নমস্কার। আপনাদের সময় আমি 3 মিনিট নেব। আমরা নীলরতন সরকার হসপিটালের ডাক্তার, নার্স, সহকারী কর্মচারীবৃন্দ, স্টুডেন্ট সবাই এসেছি আপনাদের কাছে একটা আবেদন নিয়ে। আজকে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। একটু শুনবেন, এই বিশ্ব পরিবেশ দিবসে আমরা শপথ নিচ্ছি। পৃথিবীর সর্বত্র সবাই সব জায়গায় শপথ নেওয়া হচ্ছে। কি শপথ? না, আমরা পরিবেশকে নিষ্কলুষ রাখবো, পরিবেশকে তাজা রাখবো, পরিবেশকে পরিষ্কার রাখবো, পরিবেশকে সবুজ রাখবো। কেন? না, আমরা আমাদের দৈনন্দিন কাজের জন্যে, যেমন ধরুন আমরা ময়লা যত্রতত্র ফেলি, যেখানে সেখানে থুতু ফেলি, মূত্রত্যাগ করি, আমরা অকারণে যেখানে সেখানে শব্দ বাজাই, মানে লাউড স্পিকার বাজাই, মোবাইল ব্যবহার করি, যেখানে সেখানে স্মোকিং করি, যেখানে সেখানে আমরা ফ্লেক্স, ব্যানার, পোস্টার টাঙাই, এগুলো সব কিন্তু পরিবেশ দূষণ। এগুলো যাতে নিয়মিত নিয়ম মেনে করা হয়, সেই জন্য আমরা আপিল করতে এসেছি। এই পরিবেশ দূষণ বাড়ছে বলে, একটু চুপ করবেন প্লিজ। পরিবেশ দূষণ বাড়ছে বলে আমাদের এত গরম বাড়ছে, এত অস্বস্তি বাড়ছে। আর কি হচ্ছে? আয়লা, ফণি, আমফানের মতো ঘূর্ণিঝড় ধেয়ে আসছে, শয়ে শয়ে তাজা প্রাণ কেড়ে নিচ্ছে। আর কি হচ্ছে না, এই গরমের জন্য রোগ বহনকারী কীটপতঙ্গের সংখ্যা বেড়ে যাচ্ছে। তাই ম্যালেরিয়া, ডেঙ্গু, স্ক্রাব টাইফাসের মতো রোগ এবং আরো অজানা কিছু নতুন রোগ যেমন কোভিড, এদের আমদানি হচ্ছে। সুতরাং পরিবেশ বাঁচাও, সুস্থ থাকো, রোগ হটাও, এটাই হচ্ছে আজকের স্লোগান। পরিবেশকে বাঁচাতে হবে। পরিবেশকে বাঁচাতে না পারলে পরিবেশ থেকে দূষণ হলে নানা রকম রোগ ছড়াবে, আমাদের স্বাস্থ্য বিঘ্নিত হবে এবং আমরা দীর্ঘদিন বাঁচতে পারবো না। কিভাবে পরিবেশ দূষণ করে রুখবেন? না, দুটো জিনিস ফলো করবেন। গো ক্লিন, মানে চারপাশটা আপনার বাড়ির মধ্যে এবং আপনার বাড়ির চারপাশটা পরিষ্কার রাখুন। কিভাবে পরিষ্কার রাখবেন? না, জঞ্জাল কম তৈরি করবেন। যে জঞ্জাল তৈরি হচ্ছে সেটা নির্দিষ্ট জায়গায় ফেলবেন। দেখবেন এমন বালতি আছে, সবুজ বালতিতে ফেলতে হয়, কালো বালতিতে ফেলতে হয়, এবং প্লাস্টিক টাস্টিকগুলো আবার ঘুরে অন্য জিনিস তৈরি হয়, বিদ্যুৎ তৈরি হয়। সুতরাং জঞ্জালও ফেলার নয়, জঞ্জাল জঞ্জাল নয়। এটা একটা। আর একটা হচ্ছে সবুজায়ন করুন, মানে গাছ লাগান, গাছ বাঁচান, গাছের পরিচর্যা করুন। কারণ গাছ আপনার পরিবেশ থেকে বিষ, কার্বন ডাইঅক্সাইড নামক বিষকে শোষণ করে, অক্সিজেন নামক অমৃতকে পরিবেশে দেয়, আপনাকে ফল দেয়, আপনাকে ছায়া দেয়। সুতরাং গাছ আমাদের প্রাণ। গাছ না থাকলে আমরা কেউ বাঁচবো না। যত বেশি বেশি করে গাছ লাগান এবং আপনার সন্তানের মতো, আপনাদের সন্তানের মতো পরিচর্যা করুন গাছগুলোকে, গাছগুলোকে দীর্ঘদিন বাঁচতে দিন। তাহলে আমরা সঠিকভাবে, সুস্থভাবে দীর্ঘদিন বাঁচবো। ওকে, এই বলে আপনাদের সবাইয়ের মঙ্গল কামনা করে এবং আরেকটা আবেদন করে রেখে যে এই হাসপাতালে যতদিন থাকবেন, এখানেও কিন্তু ওই clean and green, green তো আমি আপনাদের মধ্যে থেকে একজনকে নিয়ে একটা গাছ রোপণ করালাম, আপনাদেরই প্রতিনিধি একজন, রোগীর বাড়ির লোক। তেমনি আপনারা এখানে গাছকে নষ্ট করবেন না, গাছের পাতা ভেঙে দেবেন না, নিম গাছের ডাল ভেঙে দাঁতন করবেন না, এবং আপনারা খাবার দাবার যত্রতত্র ফেলবেন না, এখানে হাসপাতালের মধ্যে স্মোকিং করবেন না, গুটখা পানের থুতু যেখানে সেখানে ফেলবেন না, খাবার দাবারের উচ্ছিষ্ট যেখানে সেখানে ফেলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং প্রত্যেকে আজকে বিশ্ব পরিবেশ দিবস পালন করবেন, এই আশা রেখে শেষ করছি।